এটা আমি কি দেখলাম? এই মাইয়ার শরীরে এনে মাথা কই গেল?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার একটা চাকরির দরকার।
আপনাকে ভিতরে ঢোকার পারমিশন দিয়েছে কে?
স্যার আমি তো ব্যালকনি দিয়ে এসেছি, তাই আমার পারমিশনের কোনো প্রয়োজন পড়েনি।
হোয়াট?
আপা খান খান খান, কই যাইতেছেন আপনি?
ভেতরে যাচ্ছি চাকরির জন্য।
চাকরির জন্য? আমগো কোনো স্যার কি আপনাকে দেখা করতে কইছে?
না তো।
তাহলে আমগো অফিসে কি চাকরির কোনো নোটিশ দিছে?
না, সেটাও দেয়নি।
নোটিশও দেয় নাই, আমগো অফিসের কোনো স্যারও আপনারা চেনে না, তাইলে আপনি কেমনে ভিতরে যাইবেন? এইভাবে তো যাইতে পারবেন না।
দেখুন আমাকে ভেতরে যেতে হবে, আমার এই চাকরিটা ভীষণভাবে প্রয়োজন। আমি ভেতরে গিয়ে স্যারের সাথে কথা বলে চাকরিটা নেওয়ার ব্যবস্থা করব। আমাকে যেতে দিন প্লিজ।
ম্যাডাম শুনেন, আমি এই চাকরি করে বাচ্চা আছি, এখন যদি পারমিশন ছাড়া আপনার ভিতরে যাইতে দেই আমার চাকরিটা শুট করে চলে যাবো গা। আমার চাকরি খায়েন না, আপনি যান।
দেখুন আমার ভেতরে যেতেই হবে, আমাকে যেতে দিন। আমার এই চাকরিটা অনেক দরকার, স্যারের সাথে আমার কথা বলতেই হবে, আমাকে যেতে দিন প্লিজ।
আপনি বুঝতেছেন না, আপনার ভিতরে যাইতে দিয়ে কি আমার চাকরিটা হারামু? আমি এই চাকরি করে বাঁচি আছি, আপনারা যাইতে দিতে পারব না, আপনি যান তো যান।
কি করব এখন? আমাকে ভেতরে যেতে দিলেন না তো, কিন্তু আমাকে কে আটকাবে সেটাও আমি দেখব। হয়তোবা আপনি গেট আটকে রেখেছেন, আমার এই পুরো শরীরটা এখানে আটকে রাখতে পারবেন, কিন্তু আমার এই মাথা, এই মাথা আপনি কিভাবে আটকাবেন? এই মাথাটা এবার আমি ছেড়ে দেব।
এটা আমি কি দেখলাম? এই মাইয়ার শরীরে এনে মাথা কই গেল?
ম্যাডাম আমাকে একটা চাকরি দেওয়া যাবে?
চাকরি? আপনি এখানে কিভাবে আসলেন? আপনার পুরো শরীর কোথায়?
আমার পুরো শরীর নিচে রেখে তারপরে আমি উপরে এসেছি। আসলে আমার শরীর থেকে মাঝে মধ্যে মাথাটা আলাদা হয়ে যায়, আর আপনাদের দারোয়ানটা আমাকে ভেতরে আসতে দিতে চাচ্ছিল না, তাই আমি এভাবে এসেছি।
হ্যাঁ, আপনার শরীর নিচে আর মাথা এই জায়গায়। ও মাই গড, আপনাকে দেখেই তো আমার ভয় লাগছে। আর আপনি এই জায়গায় চাকরি করবেন? দেখুন, আমি এই জায়গায় নতুন মাত্র চাকরিতে জয়েন করেছি, আর আমি আপনাকে চাকরি কিভাবে দেব? আপনি এক কাজ করুন, আপনি বড় সাহেবের কাছে যান, উনি আপনাকে একটা চাকরি দিতে পারবে।
ম্যাডাম আপনি ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করব না, কিন্তু আমার একটা চাকরির ভীষণ দরকার, আমাকে একটা চাকরি দিন না প্লিজ।
আপনাকে তো আমি বললামই, হ্যাঁ আমি কোনো চাকরি টাকরি দিতে পারবো না। আপনি এখান থেকে চলে যান, বড় স্যারের ওখানে যান। আর আপনি যদি এখানে চাকরি করেন তাহলে সবাই তো ভয়ে শেষ হয়ে যাবে। আপনি এখান থেকে যান, আমার তো আপনাকে দেখেই ভয় লাগছে।
স্যারের কাছে যাব? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি স্যারের কাছেই যাচ্ছি।
আখি ম্যাডাম, আখি ম্যাডাম।
কি ব্যাপার ম্যাডাম, আপনি কি আমাকে ডেকেছেন? আর আপনি এত পানি খাচ্ছেন কেন? আপনি কি বই পেয়েছেন?
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আমি খুব ভয় পাচ্ছি, ভয়ে আমি পানি খাচ্ছি। আচ্ছা, আপনি এই অফিসে কতদিন যাবত চাকরি করেন?
এই 1.5 বছর মতো হবে।
1.5 বছর। আচ্ছা, আপনি কি কিছু দেখেছেন? মানে কোনো ভয় টয় পেয়েছেন?
বই পাবো কেন? আর স্যার তো অনেক ভালো।
না না, আমি স্যারের কথা কিছু বলছি না। আপনি মানে অফিসের ভিতরে কোনো কিছু দেখেছেন কি না?
বই পাবো কেন? আমি তো এই অফিসে কোনো কিছু দেখিনি।
না না না, ওনার শরীর আসেনি, ওনার শরীরটা নাকি নিচে ছিল, দারোয়ানে আসতে দেয়নি, তাই শুধু ওনার মাথাটা এসেছে। আমি তো ওনাকে দেখে খুব ভয় পেয়েছি। আমি ভাবলাম আপনি তো এখানে অনেক দিন যাবৎ চাকরি করছেন, আপনি দেখেছেন কি না?
কি বলতেছেন ম্যাডাম, শরীর নিয়ে আসে নাই, মাথা নিয়ে আসছে। আমার নিজেরই তো বই লাগতেছে। এরকম কি কখনো হয় নাকি? ম্যাডাম আপনি ভুল দেখেছেন, যদি সত্য হতো তাহলে আমার কাছে আসতো, এটা তো সত্যি না।
না না না, আমি ভুল কিছু দেখিনি, বলিও নি, আমি যা বলছি একদম সত্যি। আপনি তাহলে একটু সাবধানে থাকবেন, আমার মনে হয় আপনার কাছে যাবে উনি চাকরির জন্য। আমি একটু পানি খাচ্ছি।
না না ম্যাডাম, এরকম কখনো হয় নাকি? আমার অনেক কাজ আছে, আমি যাই, আপনি থাকেন।
বিশ্বাস করলো না, আমার কথাটা বিশ্বাস করলো না। ঠিক আছে, যখন ওনার কাছে যাবে তখন ঠিকই বিশ্বাস করবে।
কি ব্যাপার, আপনি কি আমাকে দেখে ভয় পেয়েছেন?
আপা আপনি এগুলো কি কইতাছেন? ভয় পাবো না মানে? আপনি যে কাণ্ড দেখাইছেন, আমি তো এখানে যদি কোনো পালোয়ান মানুষ থাকতো হ্যাঁ ও ডরে মুততে দিত। আমার সাহস কিঞ্চিত বেশি, এর লাগে আমি মতি নাই। আপা আমারে সত্যি করে কোন তো, আপনি কি মানুষ না অন্য কিছু? আপনি এখানে আপনার মাথা কেমনে উপরে ওঠে আবার নাইমা বাহে?
আরে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি মানুষ, আমি মানুষ, কিন্তু আমার মাথাটা হুটহাট করেই আমার গলা থেকে সরে যায়। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আপনার কোনো ক্ষতিই করব না। আমি গলাটা ছেড়ে দিয়েছিলাম শুধুমাত্র স্যারের সাথে চাকরির বিষয়ে কথা বলার জন্য, কিন্তু স্যারকে তো কোথাও পাইনি, আর সেজন্য মহিলা যে একটা স্টাফ ছিল তার সাথেই কথা বলেছি। কিন্তু আমার তো স্যারের সাথে কথা বলা বিশেষভাবে জরুরি। আপনি একটু বলতে পারবেন আমি স্যারের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবো?
স্যারকে পাইবেন ম্যাডাম 401 নম্বর রুমে।
ও আচ্ছা, 401 নাম্বার রুম। ঠিক আছে, আমি তাহলে যাই, গিয়ে স্যারের সাথে কথা বলি।
যাইবেন? যান, আপনার মাথা নিয়ে আপনি যান, আমি আর এটা দেখতে পারতেছি না, আমার কেমন জানি মাথা চক্কর খাইতেছে, আপনি যান।
স্যারের সাথে কথা বলা বিশেষভাবে জরুরি, আমি মাথাটা আবার ছেড়ে দিই।
মিস আকিব, আপনার ফাইল কমপ্লিট, আপনি দেখে নেবেন।
Okay sir.
Welcome.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার একটা চাকরির দরকার।
আপনাকে ভিতরে ঢোকার পারমিশন দিয়েছে কে?
স্যার আমি তো ব্যালকনি দিয়ে এসেছি, তাই আমার পারমিশনের কোনো প্রয়োজন পড়েনি।
What?
Sir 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 please ভয় পাবেন না, আমি মানুষ।
না, আমার তো সন্দেহ হচ্ছে আপনি এইভাবে।
স্যার আসলে আমার একটা চাকরির দরকার, যার কারণে আপনার অফিসের নিচে আমি এসেছিলাম, কিন্তু আপনার যে দারোয়ান সে আমাকে কোনোভাবেই ঢুকতে দেয়নি, তাই বাধ্য হয়ে আমার শরীর থেকে মাথাটা আলাদা করে আমি আপনার কাছে এসেছি কথা বলার জন্য।
চাকরি চাকরি চাকরি, আপনি কি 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 চাকরি করবেন? আপনার এই অবস্থা কেন?
স্যার প্লিজ আপনি ভয় পাবেন না, আমি মানুষের কোনো ক্ষতি করি না। আপনার দারোয়ানটা আমাকে ভেতরে ঢুকতে দেয়নি বলে আমার এইভাবে আসতে হয়েছে। আসলে আমার চাকরিটা অনেক দরকার, যার কারণে এইভাবে আসা।
কি চাকরি দেবো? আমার তো এমনিতে অবস্থা টাইট।
স্যার আপনি অহেতুক ভয় পাচ্ছেন, আমি তো বললাম আমি কোনো ক্ষতি করব না, আমার একটা চাকরি দরকার বলেই আমি এভাবে রিকোয়েস্ট করছি। আর আপনি যদি আমাকে দেখে বেশি ভয় পান তাহলে আপনি চাইলে আমি আমার শরীরটা সহ এখানে আসতে পারি, কিন্তু আপনার দারোয়ানকে তো বলতে হবে যাতে আমাকে ভিতরে ঢুকতে দেয়। ঠিক আছে স্যার, আমি যাচ্ছি।
স্যার ফাইলটা। স্যার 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 কি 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 হলো স্যার, এমন করছেন কেন আপনি?
তুমি মানে সাব্বির সাব্বির সাব্বির।
জি জি স্যার, আপনি এরকম ঘাবড়ে যাচ্ছেন কেন? আমি না ঠিক বুঝলাম না।
আচ্ছা একটু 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 দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
Sir any problem?
He is very problem. File bus.
স্যার এই যে ওইখানে একটা সাইন লাগতো।
আচ্ছা ঠিক আছে, সাইন করে দিয়েছি।
Thank you sir.
কিন্তু একটা কথা, অফিসে একটু সাবধানে থেকো। যাও যাও।
শুনুন, স্যারের সাথে আমার কথা হয়েছে, স্যার আমাকে ভেতরে যেতে বলেছে, আমি কি যেতে পারি?
অবশ্যই পারেন আপা, আপনি যে তেলেসমাতি দেখাইছেন, আপনারা আটকায় আমি কি বিপদে পড়ুম? আর আটকায় আবার লাভটা কি? আপনি তো মাথা উঁচা করে উপর দিয়ে যাইবেন গিয়া। যান আপা, দরজা খোলাই আছে।
আচ্ছা ঠিক আছে।
কি আচানক ক্ষমতা, শরীর এইখানে মাথা কোনখানে। হ্যাঁ, এরকম যদি আমার একটা সুবিধা থাকতো, এই যে স্যার ম্যাডামরা বারবার ডাকে, আমার আর জায়গা থেকে নরম লাগতো না। এখানে বয়ে থাকতাম, আমার মাথা গিয়া কইতো কি লাগবো স্যার। দেখি তো, না সবার কপালে সব নাই।
May I come in sir?
Yes,
Sir বসবো?
হ্যাঁ বসুন।
স্যার ভয় পাবেন না, দেখুন আমি জ্যান্ত একটা মানুষ, ভয়ের কোনো কারণ নেই।
জি জি ঠিক আছে, বসুন বসুন।
জি thank you. Sir আসলে এই চাকরিটা আমার অনেক দরকার ছিল, যার কারণে বারবার আপনার কাছে এসেছি। আর সবচেয়ে বড় কথা, আপনার কাছে আসার আগে আমি মহিলা একটা স্টাফের কাছে গিয়েছিলাম, উনি বলেছে আপনার কথা, আপনার কাছে আসতে হবে। কিন্তু আপনার যে দারোয়ানটা ছিল উনি আমাকে ভেতরে আসতে দিতে চায়নি, আর সেজন্যই বাধ্য হয়ে আমি আমার এই মাথাটা ছেড়ে দিয়েছিলাম। আমার মাথাটাই আপনার সাথে প্রথমে কথা বলেছিল। যদি আপনি ভয় পেয়েছিলেন, কিন্তু বিশ্বাস করেন স্যার, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমার এই চাকরিটা অনেক দরকার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি চাকরি পাবেন, আপনাকে চাকরি দেওয়া হবে। কিন্তু ম্যাম আপনার পড়াশোনার লেভেলটা কতটুকু আমাকে যদি একটু বলতেন আর কি।
স্যার অনার্স কমপ্লিট করেছি।
ও গুড গুড, ভেরি গুড, আপনি অনার্স কমপ্লিট করেছেন, কোনো সমস্যা নেই, আপনার চাকরি। আপনি না চাইলেও আপনার চাকরিটা হয়ে যেত।
স্যার কিছু বলছেন?
না মানে চাকরি আপনার হয়ে গেছে, আপনি মনে করেন আপনার চাকরি হয়ে গেছে।
সত্যি?
আপনি শুধু কিছু রুলস মানতে হবে, সেটা হচ্ছে আপনি ভুলেও কখনো আমার এই রুমে আসবেন না প্লিজ। আর আপনি ওই কর্নারে, আমাদের অফিসের কর্নারে একটা ডেস্ক আছে, আপনি ওখানে বসবেন, আপনি যা খুশি কাজ করবেন, মাস শেষে আপনার অ্যাকাউন্টে স্যালারি চলে যাবে। হ্যাঁ, দয়া করে প্লিজ আপনি আর এই রুমে আসবেন না, আপনার চাকরি কনফার্ম।
ঠিক আছে স্যার, আপনাদের অফিস, আপনারা যেভাবে নিয়ম করে দিবেন আমাকে তো ঠিক সেভাবেই চলতে হবে। আপনি যদি চান আপনার এই রুমে আমি ঢুকবো না, তাহলে কখনোই ঢুকবো না। আমার শুধু চাকরি করা দরকার, মাস গেলে বেতন পেলেই চলবে।
আচ্ছা ঠিক আছে, আমি স্টাফদেরকে বলে দিচ্ছি আপনার ডেস্কটা দেখিয়ে দেবে, আপনি ওখানে বসবেন।
জি স্যার যাচ্ছি, তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই। আপনি এত ভয় পাবেন না, কারণ আমার এই মাথা আপনার কোনো ক্ষতিই করবে না। আমার এই মাথাটা শুধুমাত্র আমার উপকারের জন্যই কাজে লাগে। যখন আমি চাই ঠিক তখন আমার শরীর থেকে মাথাটা সরে আসে। ঠিক আছে স্যার, আমি তাহলে আসি। Thank you.
Welcome. আমার আত্মা কি ভিতরে ছিল না বাইরে? আল্লাহ।
একটা কাজ করি, যাওয়ার আগে দারুণের সাথে একটু কথা বলে যাই। ওনাকে বলি যে আমি এই অফিসে চাকরি পেয়েছি, শুনলে হয়তোবা খুশি হবে। এক কাজ করি, মাথাটা ছেড়ে দিই। কি ব্যাপার, কোথায় যাচ্ছেন?
আরে আপা আপনি যাইতাছি না, ওই ম্যাডাম ডাকছিল তো, ম্যাডামের লগে দেখা করে আইলাম।
ও আচ্ছা, শুনুন, আমার চাকরিটা না হয়ে গেছে।
বাহ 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 বাহ, এটা তো অনেক সুখের খবর ম্যাডাম, আপনি এখন আমার ম্যাডাম হয়ে গেছেন। ম্যাডাম একটা কথা কই, আপনি যতই অদ্ভুত হন আপনার মনটা খুব সুন্দর, আমি বুঝে ফেলাইছি। আমি তো একা একা ডিউটি দেই, খুব খারাপ লাগে, তা আপনার তো নড়তে চড়তে কষ্ট হয় না, মাঝে মাঝে মাথাটা বাইর কইরা আমার লাগে একটু গল্প গুজব করে না পা।
আচ্ছা ঠিক আছে, মাঝে মধ্যে মাথা নামিয়ে দিব। তবে হ্যাঁ, আমাকে দেখলে কিন্তু একদম ভয় পাবেন না। আমি কিন্তু মাঝে মধ্যে আপনাদের সাথে মজা করব, কেমন?
আচ্ছা ম্যাডাম কইরেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
ম্যাডাম এত কাজ কাজ করলে কি হবে বলেন? কতদিন হয়ে গেল আমরা কোথাও ঘুরতে যাই না। চলেন না আমরা নেক্সট উইকে দূরে কোথাও ঘুরতে যাই, একটা লম্বা ট্যুর হয়ে যাবে।
সাব্বির সাহেব, আপনি বুঝতে পারতেছেন না, আমাদের অফিসে অনেক কাজের চাপ, আর এসব ফেলে কি কোথাও ঘুরতে যাওয়া যায়?
তা অবশ্য ঠিক আছে, তবে এত কাজ কাজ করলে তো হবে না, কাজটা না হয় পরে করা যাবে। ঘুরতে যাই ভালো লাগবে, আর সাথে তো আমি আছি, তাই না? অবশ্যই না করতে পারবেন না আপনি।
হ্যাঁ, আপনি তো আছেন, আর
আর কোনো কথা নয়, আমরা তাহলে ডেটটা ফিক্সড করে ফেলবো।
আপনার যেটা ভালো মনে হয় সেটাই করেন।
কি ব্যাপার, এরা দুজন এখানে কি কথা বলছে? আমার কেন যেন সন্দেহ হচ্ছে যে এই দুইজন মিলে আমাদের স্যারের কোনো ক্ষতি করে দিতে পারে। আমি এই অফিসে থাকতে স্যারের তো কোনো ক্ষতি হতে দিতে পারি না, কারণ স্যার আমাকে চাকরি দিয়েছে। স্যারের ভালো, এই অফিসের ভালো হোক, এটা আমি সবসময় চাইবো। তাই স্যারের ক্ষতি করার আগে এর একটা ব্যবস্থা আমার করতে হবে। কিন্তু আমি যদি ওদের সামনে গিয়ে শোনার চেষ্টা করি তাহলে তো ওরা বুঝে যাবে। হ্যাঁ, তার চেয়ে বরং এক কাজ করি, স্যারের উপকারের জন্য আমি আমার মাথাটাই ছেড়ে দিই, তাহলে বুঝতে পারবো যে ওরা ঠিক কি বিষয় নিয়ে আলোচনা করছে। কি ব্যাপার, আপনারা এখানে কি কথা বলছেন? আমি সব কিছু শুনে ফেলেছি। আপনারা কাজে ফাঁকি দিয়ে এখানে দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেম করছেন, তাই না?
কি কি ভয়ঙ্কর দেখতে! ভূত ভূত
এটা তো একটা আলাদা মাথা।
ভূত ভূত ভূত, বাঁচাও, কে আছে বাঁচাও, ভূত ভূত বাঁচাও, ভূত ভূত, কে আছো?
ভূত, ভূত,
না, প্লিজ প্লিজ।
সাব্বির সাহেব শুনুন, সাথী ম্যাডাম আমাকে সব বলেছিল যে এই অফিসের মধ্যে ভূত আছে, কিন্তু আমি ওনার কোনো কথাই বিশ্বাস করি নাই। কিন্তু এখন তো মনে হচ্ছে যে সত্যি এই অফিসে ভূত আছে।
হ্যাঁ, স্যারও একদিন আমাকে বলেছিল সাবধানে থাকতে। একদিন স্যার আমাকে দেখে ভয়ও পেয়েছিল, কিন্তু আমি কিছু বিশ্বাস করিনি। এখন নিজের চোখে দেখেছি। আমি আর অফিসে চাকরি করবো না, আমি আজকে এখান থেকে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
প্লিজ মাফ করে দেন আজকের মতো, প্লিজ।
আপনি আমাদের কোনো ক্ষতি করবেন না, আমরা আর এই অফিসে কোনো চাকরি করব না, আমরা আজকে চলে যাব।
না না, কোথাও যাওয়া যাবে না। আপনারা এখানেই চাকরি করবেন, এই অফিসেই চাকরি করবেন। আমি তো শুধুমাত্র আমার মাথাটা ছেড়ে সব কিছু শুনে নিলাম যে আপনারা আমাদের স্যারের কোনো ক্ষতি করতে চান কি না। আমার সব কিছু শোনা শেষ হয়ে গেছে। আপনারা এখানে দাঁড়িয়ে শুধু শুধু প্রেম করছিলেন, স্যারের কোনো ক্ষতি আপনারা করতে পারবেন না, কারণ আমি আছি স্যারের পাশে।
আচ্ছা ঠিক আছে, আপনি যেভাবে বলবেন সেভাবে শুনবো। আমরা আজকে থেকে আর আপনার কোনো কথা অবাধ্য হব না।
ঠিক আছে ঠিক আছে, আমি আর আপনাদের কোনো ভয় টয় দেখাবো না। আমি যা বললাম ওইভাবেই চলার চেষ্টা করবেন, স্যারের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। সব মনে থাকবে তো?
হ্যাঁ, মনে থাকবে।
কি ব্যাপার?
ভূত ভূত ভূত।
স্যার, এই লোকটা এখানে কেন? ওনার দিকে আমার ভয় লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি হয়েছে একটু খুলে বলবেন তো?
স্যার আপনারা বলেছিলেন যে সাবধানে থাকতে, ভূত আছে। স্যার আমি আজকে বিশ্বাস করি স্যার, উনি ভূত স্যার, স্যার উনি ভূত।
আচ্ছা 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 একটু,
উনি ওনার যেতে বলেন।
সাথী ম্যাডাম, আপনি ঠিকই বলেছিলেন, আমি তখন আপনার কোনো কথা বিশ্বাস করি নাই, আজকে নিজের চোখে দেখলাম ভূত।
আচ্ছা আপনারা চুপ করুন, আমি দেখছি বিষয়টা। কি হয়েছিল বলুন তো?
স্যার আমি আপনাকে খুলে বলছি সবটা, আপনারা এত সবাই মিলে উত্তেজিত হবেন না। আসলে আমি এদিক দিয়েই যাচ্ছিলাম, হুট করে দেখলাম ওনারা দুজন এখানে কাজ বাদ দিয়ে কথা বলছিল। আমি ভাবলাম হয়তো বা এরা দুজন আপনার সম্পর্কে কোনো ষড়যন্ত্র করছে, আপনার ক্ষতি করার চেষ্টা করছে, যার কারণেই আমি আমার শরীর থেকে মাথাটা আলাদা করে কান পেতে শুনছিলাম। আর শুনলাম যে ওরা দুজন প্রেম করছে, প্রেম আলাপ চলছিল এখানে। আর আমি তো আপনার ভালোটাই চাই, তাই না স্যার? সেজন্যই এই মুহূর্তে আমি মাথাটা ছেড়েছিলাম, না হলে বিশ্বাস করুন স্যার, আমি তো আপনাকে কথা দিয়েছিলাম আমি কখনোই এইভাবে মাথাটা ছাড়তাম না। আমার এতে কোনো দোষ নেই স্যার, আমার এই মাথা দেখে ওনারা ভয় পেয়ে গেছে।
দেখুন, আপনি কিন্তু মোটেও কাজটা ঠিক করেননি। আপনি আমাকে কথা দিয়েছিলেন যে আপনি আর কখনোই এই অফিসে মাথা বড় করবেন না।
ঠিক আছে স্যার, আপনি আমাকে বলেছিলেন যাতে আমি এই অফিসার কারোর সামনে মাথা টাথা না বের করি। আমার ভুল হয়ে গেছে স্যার, বললামই তো আমি আপনার ভালোটা চাই, আমি চাই না এই অফিসের বা আপনার কোনো ক্ষয়ক্ষতি হোক। আর ওরা যেহেতু প্রেম করছিল তাই আর কি একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। নেক্সট টাইম থেকে আমি প্রমিস করছি আর কখনো কারোর সামনে মাথা বের করবো না। Sorry sir.
যাই হোক, ওরা প্রেম করুক আর যাই করুক সেটা ওদের ব্যাপার, কিন্তু ওরা যে ভয় পেয়েছে এটা কিন্তু অনেক খারাপ। শুনুন, নেক্সট টাইম কখনোই আর আপনার মাথাটা যেন বড় না হয়, যেটা যতটুকু আছে এতটুকুই থাকে।
স্যার আমার কিন্তু এখনো ভয় লাগতেছে, কখন যেন আবার লম্বা করে ফেলে।
শুনুন, আপনাকে লাস্টবারের মতো বলি, যতদিন এই অফিস চাকরি করবেন আর কখনো মাথা এর চেয়ে বড় করা যাবে না, এটুকুই থাকবে।
ঠিক আছে।
ঠিক আছে তো? আর কারো ভয় পাওয়ার দরকার নেই। আচ্ছা, এখন যার যা কাজে চলে যান, আপনিও চলুন।